সেদিন ওই পোস্টটা করেছিলাম যে বিচ্ছু বাচ্চা, খুব বিচ্ছু, একটা কথা শোনে না। দুটোর দাম নিয়েছে একশো টাকা, এগুলোর দাম নিয়েছে দেড়শো টাকা। গেস করো এই জুতোর দামটা কত হতে পারে। Hello everyone, welcome back to my Facebook video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর সামনেই আসছে পয়লা বৈশাখ, আরও আরও ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে সবাইকে। তো নতুন বছরটা সেই উদ্দেশ্য নিয়েই শুরু করব, আশা করি সবাই তাই শুরু করবে। তো তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর পয়লা বৈশাখের জন্য কী কী শপিং করলে সেটাও আমাকে কমেন্টে জানিও। খাবো না, খাবো না, না ভালো লাগছে না, আমি খাবো না, ভালো লাগছে না। চলো ওর পাগলামি ছাড়ো, যেটার জন্য ভিডিওটা শুরু করা সেটাই হচ্ছে বলি। তো বেসিক্যালি আজকে কিসের জন্য ভিডিওটা করছি সেটাই তোমাদেরকে জানাই। আজকে ভিডিওটা করলাম, শুরু করলাম পয়লা বৈশাখে তো অনেক কিছু কেনাকাটা হয়েছে। কেনাকাটার কোনো ব্লগ ভিডিও আমি বানাইনি, আমার ভালো লাগেনি কেন জানি না আজকে কোনো ভিডিও বানাতে। এমনি সময় ব্লগ ভিডিও করি, পোস্ট না করলেও ব্লগ ভিডিও করি, করে রেখে দিই, যখন সময় পাই আমি আপলোড করি। যাই হোক, তো ভাবলাম যে ব্লগ ভিডিও করিনি, কিন্তু কী কী কিনেছি সেটা দেখানো যায়, তাই ভাবলাম যে তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। আর চলো ভিডিওটা শুরু করি, বেশি ভাত না মুখে, চলো স্টার্ট করি। এই হচ্ছে ব্যাগ ভর্তি, এটা আমাদের বাড়িতেই ছিল ব্যাগটা, সব কিছু আছে। তো আমি একটা একটা করে বের করবো, তোমাদেরকে দেখাবো। এর অবস্থা দেখো, এই যে এই ও করতে নেই বাবা, তুমি আমার পাশে এসে বসো, সবাইকে দেখাও তুমি কি কিনেছো। প্রথমেই এই যে টি শার্ট আমার জন্য, এই গেঞ্জিটা আমি কিনেছি বাড়িতে ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য। আরও একটা কিনেছি এই এই কালারটা, এটা আর একটা হালকা কালার আমার বাড়িতে অলরেডি আছে, আর এই পিঙ্ক কালারও আছে। তো পিঙ্ক কালার অনেক পুরনো হয়ে গেছে বলে একটা নিয়ে নিলাম। তো এই দুটোর দাম নিয়েছে একশো টাকা, এটা একশো, এটা একশো, মানে দুটো মিলিয়ে দুশো টাকা। আরেকজন চলে এসেছে জ্বালাতে। আর কিনেছি এই যে প্লাজো, প্লাজো কিনেছি, বেশ ভালোই ঘের আছে পায়ের দিকে। এগুলোর দাম নিয়ে হচ্ছে দেড়শো টাকা, এই দুটোর দাম নিয়েছে দেড়শো টাকা। এটা দেড়শো টাকা, এটা দেড়শো টাকা। এটা দেখাই, এই যে
বাবা বাবা
নিচে এরকম ডিজাইন করা আছে, আর এই কোমরের দিকেও ডিজাইন করা আছে। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের কেনাকাটা। এবার দেখাবো আমার ভাইপোর জন্য কি কিনেছি। এই কুর্তিটার জন্য না, আরেকটা আছে আমার জন্য, ভুলে গেছিলাম। এই যে এই কুর্তিটা নিয়েছি, এই কুর্তিটার দাম হচ্ছে দেড়শো টাকা। প্রত্যেক মাসে বলতে গেলে আমার একটা একটা কুর্তি কেনা হয়েই যায়। আর এর অবস্থা দেখো পিছনে, তুই এমন করছিস কেন? তুই এমন করছো কেন পাপা? হ্যাঁ ঘাড়ে লেগে যাবে, ওরকম করতে নেই। আমার পাশে এখানে এসে বসো, এসে বসো।
তো এই কুর্তিটা নিয়েছি। তুমি এমন করছো সবাই দেখে বকবে কিন্তু তোমাকে। তুমি বসো, উঠো বসো। কেমন বিচ্ছু দেখেছো? এই জন্যই আমি সেদিন ওই পোস্টটা করেছিলাম যে বিচ্ছু বাচ্চা, খুব বিচ্ছু, একটা কথা শোনে না, বাড়ির কারোর কথা শোনে না, আর কাউকে ভয় পায় না। যাই হোক বাদ দাও। আমার ভাইপোর জন্য কী কী কিনেছি সেটা দেখাই। গরমকাল যেহেতু ভাইপোর জন্য বেশিরভাগ হাত কাটাই জিনিস কিনেছি, বেশিরভাগ কি বেশি হাত কাটাই জিনিস কিনেছি সব। এই যে হলুদ একটা হাত কাটা গেঞ্জি আর একটা এই কুচি কাল কলা পাতা যে কালারটা, এটা এক সাইজ বড় নিয়েছি ওর জন্য, আর এটা একদম পারফেক্ট ওর। তো এই দুটো আমি কিনেছি, আমি আমি ওকে দিয়েছি। আর এইটা আমার মা কিনেছে, এই এক সাইজ গেঞ্জিটা পছন্দটা হলো তাই জন্য নিলাম। এইটার দাম নিয়েছে দুটো মিলিয়ে ওই একশো কুড়ি টাকা মতো, আর এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই একটা টি শার্ট, এই টি শার্টটার দাম নিয়েছে ওই একশো টাকা। কিনেছি আমরা এই যে দুটো জুতো কিনেছি, মানে এক জোড়া জুতো কিনেছি আমার জন্য। এটা এটার দাম নিয়েছে মাত্র একশো টাকা। তো জুতোটা খুব প্রয়োজন ছিল আমার বাইরে, মানে দূরে কোথাও যাওয়ার জন্য। হিল জুতো ছাড়া ফ্ল্যাট কোনো জুতো ছিল না, তাই এই ফ্ল্যাট একটা জুতো নিলাম। আর এটা আমার মা পছন্দ করে দিয়েছে আমার জন্য। এটা আনার পরে ও পরে পরে ঘুরছিল, ওর খুব পছন্দ হয়েছে, ও পরে পরে ঘুরছিল। এখন বলছে দেখি। তুমি খাচ্ছ, জুতোতে হাত দিতে নেই, তুমি খাচ্ছ, খেয়ে নাও। আর কিনেছি আর কিনেছি এই একটা জুতো, বেগুনি কালার। এই জুতোর দাম নিয়েছে কত বলো তো তোমরা, গেস করো এই জুতোর দামটা কত হতে পারে। ভাইপোর জন্য এক জোড়া জুতো। চটি পরার অভ্যাস করতে হবে এবার বাড়িতে রাফ, তাই জন্য এই ওর জন্য এই জুতো। ব্যাস আমাদের এইটুকুই কেনাকাটা পয়লা বৈশাখের। আর এটা ওর আনার পর থেকে সারাক্ষণ পরে রয়েছে, তাই পিছনে একটু ময়লাও লেগে গেছে। এটা পাপা এদিকে এসো এসো এসো। আচ্ছা বলো, আচ্ছা বলো, তোমার এই জামাগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খাচ্ছে, খুব খুব পছন্দ হয়েছে।
হুম।
কে দিয়েছে জামাগুলো?
কি?
দিদি আর
মা।
ঠাম্মা?
মা।
আমি দিইনি,
না।
আমি দিইনি, আমি দিইনি তোমাকে।
তো।
ও আমার সাথে এরকম করে সব সময়। আমার দুশ্মন, দুশ্মন। মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। আর তোমাদের পয়লা বৈশাখে কি কি কেনাকাটা হলো, শপিং হলো কি না, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।
পাপা এসো, এখানে এসো, টাটা বলে দাও, টাটা বলে দাও, এসো।
না। Tata.
Tata,
Tata, bye bye.
Bye bye, দেখা হবে
Okay.
Next একটা ভিডিওতে।